দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
দারিদ্র্য বিমোচনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক উত্তরণ পর্ব নিয়ে খুব বেশি আশাবাদী নন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। তিনি বলেছেন, শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল গণ অভ্যুত্থানের এক বছরের মাথায় সেই ঐক্য আর বাংলাদেশে দেখা যাচ্ছে না। সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আইটিভিকে দেয়া সাক্ষাৎকারে এই কথা বলেন মাহাথির।
The people are united with regard to overthrowing Sheikh Hasina, but they are not united in terms of what kind of government they are going to have. Every section, because they are not united.
সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে।
মাহাথির মোহাম্মদের ১০০তম জন্মদিন সামনে রেখে তার সাক্ষাৎকারটি নিয়েছেন আইটিভির প্রতিবেদক মাহাথির পাশা। সাক্ষাৎকারটি প্রকাশ করেছে বিডি নিউজ। সাক্ষাৎকারে মাহাথির মোহাম্মদ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বড় মাপের মানুষ। তিনি যা করেছেন, দরিদ্রদের জন্য যে উদ্যোগ নিয়েছেন, সেজন্য কেবল নোবেল পুরস্কার তার প্রাপ্য ছিল। তিনি ক্ষমতার লোভ করেননি, তিনি কেবল দরিদ্র মানুষের জন্য কাজ করে গেছেন। ডক্টর ইউনূসের প্রশংসা করলেও বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের পথ নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেন প্রবীণ এই রাজনীতিবিদ। তিনি বলেন, মানুষ শেখ হাসিনাকে সরাতে ঐক্যবদ্ধ ছিল, কিন্তু কি ধরনের সরকার তারা চায় সে বিষয়ে ঐক্য নেই। প্রত্যেকে চায় তার নিজের মতামতই দেশের সবাই মেনে নিক, তাতেই সমস্যা তৈরি হচ্ছে। এখন সেই লোকজনের মধ্যে দ্বন্দ্ব দেখা দিচ্ছে যারা আগে ঐক্যবদ্ধ ছিল। অধ্যাপক ইউনূস বাংলাদেশকে আসিয়ানের সদস্য পদে দেখতে চান, কিন্তু সেই সম্ভাবনা নিয়ে আশাবাদী নন মাহাথির। তিনি বলেন, এখানে মূল সমস্যাটা হলো ভৌগোলিক। দক্ষিণ পূর্ব এশিয়া বলতে যে ভৌগোলিক সীমা এখন বোঝায়, বাংলাদেশ তা থেকে অনেক দূরে। আমাদের তো একটা ভৌগোলিক সীমা মেনে চলতে হবে, তা না হলে আসিয়ান তো দ্বিতীয় জাতিসংঘে পরিণত হবে। তবে বাংলাদেশ আসিয়ান প্লাস ফরম্যাটে ডায়ালগ পার্টনার কিংবা অবজারভার স্ট্যাটাসে আসতে পারে। আমরা জাপান, যুক্তরাজ্য, আমেরিকার সঙ্গেও তো কথা বলি, বাংলাদেশের সঙ্গেও কথা বলা সম্ভব। বাংলাদেশ যখন আগামী বছর নতুন নির্বাচনের দিকে এগোচ্ছে, তখন ১৫ বছর দেশ শাসন করা আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন থেকে গেছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিতর্কিত শাসন আমলের কথা বিবেচনায় নিলে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত কিনা এই প্রশ্নে মাহাথির উত্তর দেন দার্শনিক ভঙ্গিতে। তিনি বলেন, এটা গণতন্ত্রের একটা সমস্যা। মানুষ সবসময় সেরা লোকটাকেই বেছে নেয় না, কখনো কখনো ভুল লোককেও বেছে নেয়। যদি বাংলাদেশের মানুষ চিন্তা ভাবনা করে তাদের সিদ্ধান্ত নেয়, তাহলে আমি মনে করি তারা একটা ভালো সরকার বেছে নিতে পারবে। রোহিঙ্গা সংকটে মালয়েশিয়ার অবস্থান নিয়েও কথা বলেন মাহাথির। রাখাইনে নিপীড়িত সংখ্যালঘু মুসলিমদের প্রতি সহানুভূতি জানিয়ে তিনি বলেন, মালয়েশিয়া যথেষ্ট করেছে, আমাদের এর বেশি সক্ষমতা নেই। আমরা মিয়ানমারকে বোঝাতে চেষ্টা করছি, কিন্তু সফল হয়নি। এখন অন্য দেশগুলোর এগিয়ে আসার সময়। Probash Kantho news desk.